ওলিদের আদব, আল্লাহর বন্ধুদের আদব, সাহাবা হুজুরদের আদব, এর মধ্যে সব পড়ে যাচ্ছে। আর ছোটদের আদব বলতে ছোটদের স্নেহ করতে হবে, সমবয়স্ক লোকেদের সম্মান করতে হবে, একে অপরকে রেসপেক্ট করতে হবে। এই রকম করে আমাদের কি করতে হবে? আদব করতে হবে। ইসলামে আদবের ইজ্জত, আদবের একটা মাকাম ইসলামে বড় জায়গা নিয়ে আছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল বলে দিয়ে গেছেন জান্নাতীরা জান্নাতে যাবে। সেই জান্নাতীরা যে জান্নাতে ঢুকবে, সেই জান্নাতি হয়ে যাওয়া মানুষগুলোর মধ্যে দু কোয়ালিটির লোক সবচেয়ে বেশি জান্নাতি হবে। এক নম্বর হচ্ছে মুত্তাকি, দ্বিতীয় নম্বর হচ্ছে হুসনে আখলাক। আদবওয়ালা লোকগুলোকে আমার আল্লাহ সবচেয়ে বেশি জান্নাত দান করবে। উত্তম চরিত্রের লোক আল্লাহ সবচেয়ে বেশি জান্নাত। মাথায় ঢুকছে, আদব করতে হবে। বিয়াদবদের ঠিকানা জাহান্নাম। বিয়াদবি করলে হবে না, আদব করতে হবে। রাজি আছেন? হ্যাঁ। হুজুরকে আল্লাহ কাঁধে করে দিয়েছেন আমাদের। হুজুর পেয়েছি, আল্লাহ আমাদের, হ্যাঁ, আল্লাহ আমাদের ধন্য করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, 10,000 বছর পরে রাসূলুল্লাহ এসেছে। আদম আলাইহিস সালামের আসার কত হাজার বছর? 10,000 কম বেশি উলামা হযরতরা বলছে 10,000 বছর পরে আমার আল্লাহ রাসূল পাঠিয়েছে। আর এই 10,000 বছর ধরে যত নবী পয়গম্বর এসেছে, সমস্ত নবী পয়গম্বর রাসূলেরা কি বলেছে? হাবিবুল্লাহ আসবে, হাবিবুল্লাহ আসবে, হাবিবুল্লাহ আসবে, হাবিবুল্লাহ আসবে, হাবিবুল্লাহ আসবে। হুজুর চলে এলেন, আর নবী আসবে না। এখন হুজুরের গোলাম আমরা বলছি হাবিবুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে। 10,000 বছর হুজুর আসে রে, জেকের হয়েছে রাসূলুল্লাহ। হুজুর তো এসে গেছে। বলেন 10,000 কেন, 10 লক্ষ বছর হলেও রাসূলুল্লাহ জেকের কেউ মিটাতে পারবে না। আমরা জেকের করছি, আমাদের নসলের প্রতিটা বাচ্চা ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি চায় আমার আল্লাহ রহম করবে, দয়া করবে, প্রতিটা বাচ্চা আমাদের নসলের সব হুজুরের জেকের করবে। আজকে যেমন আমরা করছি, এরা 100 বছর আগে আমাদের বাপ দাদারা করেছে। 100 বছর পরে আমাদের ছেলে পুলেরা, আমাদের আহাল পরিবার বর্গরা, আমাদের ওই নসলেরাও হুজুর পাকে জেকের করবে। হ্যাঁ হুজুর এসে গেছে, হুজুর এসে গেছে, হুজুর এসে গেছে। কথা ঠিক না ভুল বলেন? হুজুরকে আল্লাহ পাক আমাদের করে দিয়েছেন, এই হুজুরকে আমাদের মজবুত করে ধরতে হবে। বলেন ইনশাআল্লাহ। ধরেন পাহাড়ের উপরে উঠেছে, পাহাড়ের উপরে এখন আপনার পা ফসকে, পাহাড়ে পা ফসকে 10,000 ফুট নিচু, আপনি পড়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা দড়ি ধরে ফেলেছে। কি ধরে ফেলেছে? দড়ি, রশি ধরে ফেলেছে। রশিতে ঝুলছেন, রশি ছাড়লে নিচে, আর রশি যখন ধরে রেখেছেন নিচেই পড়ছেন কি না? আপনি চেষ্টা করবেন ওপরে উঠার, আপনার সব ছেড়ে দেবেন, রশি ছাড়বেন না কেন, ওইটা ছাড়লেই নিচেই পড়ে যাবে। এখন আপনার বাপ এসে জোর করে হাত ছেড়ে রশিটা ছাড়াতে চাইছে, তাহলে সেই বাপ আপনার কিসের দুশ্মন হয়ে গেল?
জানের দুশমন হয়ে গেল। ওই বাপের সঙ্গে সম্পর্ক রাখবেন আপনি আর? মানে আপনি কিরকম বাবা আমাকে জানে মেরে দিতে চাইছেন? কথা ঠিক না ভুল? তোমার নিজের মায়ের পেটের ভাই আর সম্পর্ক থাকবে? তোমার চাচা, গ্রামের প্রধান, গ্রামের এই, গ্রামের ওই, হেন তেন, যে তোমাকে জানে মারতে যাবে সে তোমার জানে দুশ্মন হয়ে গেল। আচ্ছা, পাহাড়ের ওপরে দড়ি ছাড়লে 10,000 ফুট নিচে যাবে, জানে মরে যাবে। রসুলুল্লাহর যে দড়ি আমাদের করে দিয়েছে, রসুলের দড়ি ছাড়লে চির জাহান্নামী হয়ে যাবে। তাহলে যে পাহাড়ের ওপরে দড়ি ছাড়িয়ে দিতে চাইলো সে যদি জানে দুশ্মন হয়, যে রসুলুল্লাহ দড়ি আমাদের হাত থেকে ছাড়াতে চাইছে সে তোমাদের বন্ধু, সে তোমাদের আপন, তার মুখ তোমরা দেখবে। হযরত হাসান হুজুর বলেছে, আমি আব্বাজানকে জিজ্ঞাসা করেছিলাম, আব্বাজানের মুখ থেকে শুনেছি, হযরত আলী হুজুরের মুখ থেকে শুনেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ঘরে ঘৃণা করতেন তাদের নামটাও জবানে নিয়ে আসতেন। হুজুর পাক তার গুস্তাখদের নাম পর্যন্ত জবানে নিতেন। মুসলমান, আমাদেরও এই আকীদা রাখতে হবে যে হুজুরের গুস্তাখ তাদের নাম জবানে নেব না, সে জানাজা, তার জানাজা নামাজ পড়তে যাবো না। আমি নিজে গেছি, আমি কত লোকের জানাজা নামাজ পড়তে যাইনি, আমি জানি গুস্তাখে রসুল। একজন জবান দিয়ে বলেছিল, হ্যাঁ বলেছিল যে আমার দাদুজান ছোট হুজুর কেলা বলেছিলেন যে হ্যাঁ আমার রসুলুল্লাহকে আল্লাহ জেন্দা করেছে। হুজুর পাকে কি করেছে বলেন? আল্লাহ জেন্দা করেছেন, জেন্দা নবী রাসূলুল্লাহ। এইটা শোনার সঙ্গে সঙ্গে বলে ফেরাউনের লাশও তো টাটকা আছে, ঢুকেছে, তার কবর এখন আযাব হচ্ছে কি আরাম হচ্ছে, আল্লাহ পাক এসে তওবা করে মরেছে কি বলে। আমি এটা শুনেছি, যেদিন শুনেছি আল্লাহকে সাক্ষী রেখে তার মুখটাও সেরকম ভাবে দেখি। তার জানা, সে মরে গেছে, মরে গেছে, তার জানাজা পড়তে যায়নি, না না, তার কবরের দিকে ফিরে তাকায় না, না না, সাফ সাফ কথা, যে রসুলের নয় সে আমার নয়। তুমি যদি রসুলের গোলাম হও আর পেশায় যদি তুমি ম্যাথর হও, নজরুলের ম্যাথরকে আমি ছোট করছি, পেশায় যদি তুমি ম্যাথর হও, লোকের গুসাপ করো, রসুলুল্লাহ যদি আশেক হও, জুনায়েদকে যদি বলো, জুনায়েদ মাথার টুপিটা খুলে তার পায়ের ধুলোটা মেকিয়ে ওই টুপিটা মাথায় দিয়ে পড়ে থাকবে। সাফ কথা, হুজুরের গোলাম জুনায়েদ তার গোলাম, হুজুরের সঙ্গে গুস্তাখ, জুনায়েদের জুতো তার দিকে তাকাবে না। সাফ কথা, হুজুরকে মজবুত করে ধরে। যে পাহাড়ের ওপরে রশি ছাড়িয়ে দিতে চাইছে সে জানে দুশ্মন হয়ে গেল, আর যে তোমার হাত থেকে রসুলুল্লাহ রশি ছাড়াতে চাইছে সে তোমার আপন, তার অশ্বন তোমরা, তার অশ্বন।
ওয়াজের মাধ্যমে যে কোনো বিষয়ে যাররা পরিমাণ যদি বুঝতে পেরে যায় রাসূলুল্লাহর গুস্তাখ, হুজুরকে বাদ দেওয়ার চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে সে তোমার সবচেয়ে বড় দুশমন হয়ে গেল। এই আকীদা তৈরি করতে পারবে? বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরকে আল্লাহ আমাদের করে দিয়েছে, এর আদব তাজিম করতে হবে। সাহাবা হুজুরদের মাধ্যমে আমার আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন হুজুরের আদব কেমন করে করতে হয়, হুজুরের তাজিম কেমন করে করতে হয়। হযরত কাতাদা হুজুর আমার বর্ণনা করতে আরম্ভ করেছে, উহুদের যুদ্ধ চলছিল, হঠাৎ করে দেখা যায় তীরটা রাসূলুল্লাহর দিকে আসতে আরম্ভ করেছে, তীর হঠাৎ করে রাসূলুল্লাহর দিকে আসতে আরম্ভ করেছে। হযরত কাতাদা হুজুর বলে, যখনই তীর এসে গেছে আমি কি করব, আমি কি করব, আমি হাত দিয়ে তীর আটকে যাব, অতটা সময় ছিল না, আমার মনের মধ্যে ভয় লাগলো হাত ওই জায়গায় নিয়ে যেতে নিয়ে যেতে রাসূলুল্লাহকে তীর এসে লেগে যাবে, তাই হাত দেওয়ার চেষ্টা করে নে। ওই তীরের সামনে কাতাদা বলে আমার মুখটা নিয়ে গিয়ে ধরে নিলাম। কাতাদা হুজুর রাসূলুল্লাহর দিকে আসার তীরটা মুখ দিয়ে, যখনই মুখ দিয়েছে চোখের মধ্যে এসে গিঁথে যায়। তীর কোথায় গিঁথে গেল? সাহাবার বলে, কাতাদা হাত দিতে পারলে না? বলে অতটা সময় ছিল নি, হাত ওখানে যেতে যেতে তীর হয়তো রাসূলুল্লাহকে লেগে যেত, তাই আমি হাত দেওয়ার সময় পেল নি, মুখটা দিয়ে দিলাম। এ নবীর উম্মত উম্মতিরা, কি ভালোবাসা বেসেছিল, কি মহব্বত করেছিল, কি প্যার করেছিল সাহাবা হুজুররা। খবর নিয়ে দেখতে যান, হযরত আবু তালহা হুজুর আমার 72 থেকে 80টা তীর খাওয়ার পরে তো, 72 থেকে 80টা তীর খাওয়ার পরে তো হযরত কাতাদা হুজুর, হযরত আবু তালহা হুজুর আমার কি করে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গার্ড দিয়ে গার্ড দিয়ে পাহাড়ের চূড়ার দিকে নিয়ে যাচ্ছিলেন। যখন পাহাড়ের চূড়ার দিকে নিয়ে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু উপর দিকে ওঠার চেষ্টা করে। ওই সময় হযরত আবু তালহা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলছেন, কি করতে চাইছেন? হুজুর বলে, আমি উপরে উঠবো আবু তালহা, আবু তালহা আমি উপরে উঠবো। চলার সঙ্গে সঙ্গে হযরত কাতাদা হুজুরের শরীরে 72 থেকে 80টা তীর লেগে গেছে, একটা হাত শূন হয়ে গেছে, আর লড়াচড়া করাতে পারে না, হাত কেটে গেছে, শূন হয়ে গেছে, লড়াচড়া করে না। এদিকে 72 থেকে 80টা তীর খাওয়ার পরে তো হযরত কাতাদা হুজুর সঙ্গে সঙ্গে ওই ঘাটটা নিচু করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় পা দেন, এই জায়গায় পা দিয়ে ওপরে উঠে যা। হে নবীর উম্মত উম্মতিরা, কি মহব্বত করেছিল, কি ভালোবাসা বেসেছিল। হযরতে হাবিব বিন জায়েদ, হাবিব বিন জায়েদ যখন মুসাইলামা কাজ্জাবের কাছে গেল, মুসাইলামা কাজ্জাবের কাছে যাওয়ার পরেতে মুসাইলামা কাজ্জাবের কাছে গিয়ে বলল, তুমি নবী বলে দাবি করেছো, বন্ধ করো, এই নবী বলা দাবি করে বন্ধ করো, নবী দাবি করা বন্ধ করো। যে নবী দাবি করা বন্ধ না করো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবে। হুজুর পাক দুনিয়া থেকে চলে গেছে, হুজুরই শেষ নবী, হুজুর বলে গেছে, এলানে নবুয়ত করে দিয়ে গেছে, লা নবিয়্যা বাদি আনা খাতামুন নবীন। হুজুর পাক বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত নবী আসবে না। এ মুসাইলামা কাজ্জাব, তুমি নবী বলে দাবি করেছো, বন্ধ করে দাও। বলার সঙ্গে সঙ্গে বলে, এই তো পেয়ে গেছে মুহাম্মদ আরবির গোলাম, রাসূলুল্লাহর গোলামকে পেয়ে গেছে, ধরো ওকে, বাঁধো ওকে, ধরো ওকে, বাঁধো। ওই সময় হাবিব বিন জায়েদকে বেঁধে ফেলা হলো। আর মুসাইলামা কাজ্জাব একটা ছুরি নিয়েছে, ওই সময় বলতে আরম্ভ করে দাও, ওই সময় বলতে আরম্ভ করে দেয়, সাক্ষী দে, তাসাদু রাসূলুল্লাহ, বলো বলো তুমি আমাকে রাসূলুল্লাহ, তুমি সাক্ষী দিচ্ছ আমি রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে হাবিব বিন জায়েদ বলে, হাবিব বিন জায়েদ বলে, কি কি ঘেউ ঘেউ করিস, কি কুকুরের মতন ঘেউ ঘেউ করিস আমি বুঝতে পারি না। বলার সঙ্গে সঙ্গে আগুল কেটে নিয়েছে। আগুল কাটার পরেতে বলে, বল আমি নবী। বলে না না, কি ঘেউ ঘেউ করছিস আমার মাথায় ঢোকে না। বলে মোহাম্মদ, বলে রাসূলুল্লাহ। যখনই হুজুরের নাম শুনে বলে রাসূলুল্লাহ, যখনই তাসাদু আন্নি রাসূলুল্লাহ যখনই বলতে বলে, তাসাদু আন্নি রাসূলুল্লাহ যখনই বলতে বলে, বলে না না, কি ঘেউ ঘেউ করছে বুঝতে পারছি না। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের হাত কেটেছে, কবজি কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, প্রতিবারে বলে বল তাসাদু আন্নি, তাসাদু আন্নি রাসূলুল্লাহ, তাসাদু আন্নি রাসূলুল্লাহ। যতবার কাটে আর বলে তাসাদু আন্নি রাসূলুল্লাহ। হুজুরের একটাই কথা বলে, কি ঘেউ ঘেউ করিস, তোর কথা আমি বুঝতে পারি না। না না না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরকম করে করে হুজুরের হাত পা কেটে যখন গলার সাথীটার কাটতে যাবে, ওই সময় হাবিব বিন জায়েদ হাসতে আরম্ভ করেছে। বলে তুই কি দিওয়ানা হয়ে গেছিস, কেন হাসছিস? বলে আমি খুশিতে হাসছি। বলে তুই তোকে তো মেরে দেবো, তোর আবার কিসের খুশি? বলে হা হা, আমি বুঝতে পেরেছি তুই আমাকে মেরে দিবি। শোন শোন, তুই যদি আমাকে প্রথমেই গলাটা কেটে নিতিস তাহলে আমি নবীর লেগে শুধু গলা দিতাম। আমি খুশি এজন্য হয়েছি, আগে হাত কেটেছিস, আগে আঙুল কেটেছিস, আগে কবজি কেটেছিস, আগে পা কেটেছিস। আমি আল্লাহ পাকের দরবারে গিয়ে বলবো, আল্লাহ আপনার হাবিবের জন্য শুধু গলা দিইনি, যদি গলা কাটতিস আমি আল্লাহকে বলতাম আল্লাহ শুধু গলা দিয়েছি। এখন আমি আল্লাহ পাকের দরবারে বলবো আল্লাহ হাতও দিয়েছি, পাও দিয়েছি, গলাও দিয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভাইজান কেবলা, নারায়ে তাকবীর।
হুজুর পাক, হুজুর পাক, কদর নবী কা জানে সাহাবা।